করা হইয়াছে। এই উপলক্ষে সকাল 9 ঘটিকায় স্নানযাত্রা। এবারও 29শে জুন জোড় আখড়া কমিটি। সুপ্রিয় সুধীজন।
ঠিক আছে, ঠিক আছে।
হইলো এই ধুলা, বালু, পরিবেশ দূষণ, দোকানদারে বাজার করতে পারে না, একটা রেস্টুরেন্ট খুলতে পারে না, কাপড়ের দোকান খুলতে পারে না, ভুসিমালের দোকান খুলতে পারে না। আজকে সংক্রান্তি উপলক্ষে মানুষ তো যাতায়াত করতো, দোকানে আইতে পারে না। খালি বাড়িতে আমরা ইদানিং একটা গ্লাস লাগাইছি, ধুলার কারণে 10,000 টাকা খরচ গেছে। খালি মাইরে 1 ইঞ্চি উপরে বালু। এইভাবে আমরা কিভাবে বাজারে বসবাস করি? বাজারের পার্শ্ববর্তী বিছনাতে,
বিশেষ বিছনাতে। খাবার দোকান, আশেপাশে সব খাবার দোকান।
বিছনাতে পর্যন্ত বালু।
কেমনে চলতো? এগুলা নোংরা জিনিস যদি গিয়া ধুলাবালি গিয়া পড়ে, একটা মানুষ রাস্তা দিয়ে একটা গাড়ি যাওয়ার পরে একটা মানুষ যাইতে পারে না, ক্ষমতা নাই রাস্তা দিকে যাওয়ার।
20 মিটারের ভিতরে স্কুল একটা, মসজিদ একটা আছে, 20 মিটারের ভিতরে।
এরপরে স্কুলি ছাত্র যাওয়া যায় না, ছাত্ররা যায় না, বাড়িতে হয় না,
পাগল পয়েন্ট পর্যন্ত পুরা রাস্তাটা condition very bad, একদম খুব খারাপ। এটার লাগিয়া কমপ্লেন দেওয়া হয়েছে, বিডিওরে দেওয়া হয়েছে, চেয়ারম্যানে জানানি হয়েছে, কোনো গুরুত্ব দেওয়া হয়েছে না। বাধ্য হয়ে আমরা এটা করতে লাগছে।
কতদিন থেকে এরকম?
এটা প্রায় মাসের উপরে।
মাসের উপরে।
প্রায় 2 মাস।
কিছু জল দেওয়া হয়েছে আগে, ডেইলি জল
মানে দিত দুই টাইম। এই খারাপ হওয়ার কারণ কিতা?
খারাপ হওয়ার কারণ তো নতুন বাইপাসের রাস্তা হইতেছে, এই বাইপাসের রাস্তা এখান থেকে সব মাল দিতেছে, মাটির গাড়ি আর পাথরের গাড়ি যার, ডেইলি শো শো গাড়ি ঢুকতে আছে, বাড়িতে আছে।
এই যে বাজে
এটা কোন বাজার?
প্রেমতলা বাজার, মেইন
প্রেমতলা বাজার।
তো কোন সময় থেকে আপনারা অবরোধ করছেন?
ওই 10-15 মিনিট হইব।
সকাল কয়টা থেকে? কেউ আইছে নি?
না, এখন পর্যন্ত কেউ আইছে না।
প্রশাসন বোধহয় কদমতলার প্রশাসন আইছে, থানা।
তা আপনারা মানে যদি দাবি পূরণ না হয়, কিতা করবা?
রাস্তা অবরোধ।
রাস্তাটা হোক না বন্ধ।
রাস্তা অবরোধ থাকবো।